যে বয়সের স্বপ্নেরা কেবল ডানা মেলতে শুরু করে, যখন জীবনের প্রতিটি দিন বন্ধু আর আড্ডার রঙে রঙিন থাকার কথা, ঠিক সেই সময় ভিন্ন এক পথে হাঁটছেন এক স্প্যানিশ তরুণী। মাত্র বিশ বছর বয়সে তিনি নিজেকে গড়ে তুলছেন একটি দেশের ভবিষ্যৎ নেতৃত্বের জন্য। রাজকীয় দায়িত্ব আর ইতিহাসের ভার কাঁধে নিয়ে স্পেনের পরবর্তী রানী হওয়ার পথে এগিয়ে চলেছেন এই স্প্যানিশ তরুণী। স্পেনের ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। প্রায় দেড়শো বছর পর দেশটি আবার একজন নারী শাসকের অধীনে যেতে প্রস্তুত। রাজা ফেলিপ ষষ্ঠ এর জ্যেষ্ঠ কন্যা রাজকুমারী লিওনরই হচ্ছেন স্পেনের ভবিষ্যৎ রানী। দু হাজার পাঁচ সালে জন্ম নেয়া লিওনরের জীবন ছোটবেলা থেকেই গড়ে উঠেছে রাজসিংহাসনের দায়িত্ব মাথায় রেখে। সাধারণ শিক্ষার পাশাপাশি তিনি শিখেছেন সাংবিধানিক আইন, আন্তর্জাতিক সম্পর্ক এবং একাধিক ভাষা। রাজতন্ত্রের নিয়ম অনুযায়ী বর্তমানে তিনি স্পেনের সামরিক একাডেমিতে কঠোর প্রশিক্ষণ নিচ্ছেন। ভোরের ব্যায়াম, সামরিক শৃঙ্খলা ও রণকৌশল শিক্ষা সবই এখন তার প্রতিদিনের রুটিনের অংশ। কারণ ভবিষ্যৎ রানী হিসেবে তাকে একদিন স্পেনের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হতে হবে। স্পেনের ইতিহাসে সর্বশেষ নারী শাসক ছিলেন রানী দ্বিতীয় ইজাবেলা, যিনি রাজত্ব করেছিলেন উনিশ শতকের দিকে। তবে এবারে দীর্ঘ সময় পর লিওনর যখন সিংহাসনে বসবেন, তখন তিনি হবেন আধুনিক স্পেনের প্রথম নারী শাসক। রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানে লিওনরের আত্মবিশ্বাসী ভাষণ ও পরিমিত আচরণ ইতোমধ্যেই স্প্যানিশ জনগণের মধ্যে আশার বার্তা ছড়িয়েছে। গণতন্ত্র ও রাজতন্ত্রের সহাবস্থানে অভ্যস্ত স্পেনের জন্য এই তরুণী এখন ভবিষ্যৎ স্থিতিশীলতার প্রতীক। লিওনরের প্রস্তুতি শুধু রাজপরিবারের উত্তরাধিকার রক্ষা নয়, বরং একবিংশ শতাব্দীতে রাজতন্ত্রকে নতুন প্রজন্মের কাছে আরও গ্রহণযোগ্য করে তোলার এক বড় প্রয়াস। দেড়শো বছর পর স্পেনের সিংহাসনে একজন নারীর অভিষেক এখন কেবলমাত্র সময়ের অপেক্ষা।